পাবনা চার আসনের প্রার্থীতা পরিবর্তন করা না হলে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়ে এক বিশাল মশাল মিছিল করা হয়। এ বিষয়ে থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদনে। বিএনপির গ্রুপিং সৃষ্টিকারী ও আওয়ামী লীগ থেকে আসা হাবিবুর রহমানের মনোনয়ন বাতিল করা না হলে পাবনা চার আসনের ঈশ্বরদী ও আটঘরিয়া তৃণমূল বিএনপি নেতাকর্মীরা কোনোভাবেই মেনে নেবেন না এবং বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিবেন, এই কথা বলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা। সোমবার সন্ধ্যার পর ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে হাবিবের মনোনয়ন বাতিলের দাবিতে শহরে বিশাল মশাল মিছিল শেষে Ishwardi zero point rail gate bus টার্মিনালে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা এস এম ফজলুর রহমানের সভাপতিত্বে পথসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলাম হোসেন জুয়েল, ফারুক চেয়ারম্যান, ঈশ্বরদী যুবদলের আহ্বায়ক জাকির হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এর আগে ঈশ্বরদী ও আটঘরিয়া উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে আলহাজ সুতা মিল মোড়ে জমায়েত হয়ে বিশাল মশাল মিছিল নিয়ে ঈশ্বরদী জিরো পয়েন্ট বাস টার্মিনালের শহীদ মিনারে এক পথসভায় মিলিত হয়।
আজকের গণদাবি ওই চাঁদাবাজ, ওই ভূমিদস্যু, ওই ওই লুটেরা, এই তাদেরকে আওয়ামী লীগের দোসর ইতিমধ্যে প্রমাণ করেছেন। আটঘরিয়া ঈশ্বরদীতে যে সমস্ত পতিত হাসিনার, যে সমস্ত আওয়ামী দোসররা নেতৃত্ব দিয়েছেন, তাদের নিয়ে উনি গোপনে মিটিং করে বেড়াচ্ছেন। উনি বিএনপির ভোটকে উনি আশা করেন না। উনি জানেন বিএনপির নেতা কর্মীরা, বিএনপির সাধারণ সমর্থকরা তাকে মানে না, তার এই মনোনয়ন মানে না। তাই তিনি ইতিমধ্যে আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি পৌর মেয়র রতন, তার সন্তান আটঘরিয়া উপজেলা চেয়ারম্যান তানভীর সহ ঈশ্বরদীর দুই নেতাকে নিয়ে এবং আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি তাকে নিয়ে উনি গোপনে ওই আটঘরিয়াতে রতনের ছত্রছায়ায় ইতিমধ্যে সভা করেছেন। এতে প্রমাণ করে এবং আওয়ামী লীগের দোসরদের নিয়ে উনি মিটিং করে বেড়াচ্ছেন। গ্রামে গঞ্জে গিয়ে বিএনপির মানুষজন প্রতিবাদ করে, তার ওই সভা হাজার হাজার মানুষ ত্যাগ করে চলে যাচ্ছে। প্রিয় ঈশ্বরদী আটঘরিয়ার মানুষ ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ওই হাবিবের মনোনয়ন মানে না, মানে না, মানে না। আপনারা কি মানেন? আপনারাও মানেন না বলেই আজকে এই বিক্ষোভ। আমরা আগামী দিনে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দেব। আমি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে অনুরোধ করতে চাই এবং স্ট্যান্ডিং কমিটির সম্মানিত নেতৃবৃন্দের প্রতি অনুরোধ আমার থাকবে, আপনারা কিভাবে জরিপ করেছেন জানি না। ঈশ্বরদী আটঘরিয়ার এই লাখো নেতা কর্মী তারা কেউ জানে না কার কাছে জরিপ করেছে, কার মাধ্যমে জরিপ করে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরকে কতিপয় নেতৃবৃন্দ দল ঘোষণার মধ্য দিয়ে তাকে মনোনয়ন দিয়েছে। এই মনোনয়ন ঈশ্বরদী আটঘরিয়ার মানুষ প্রত্যাখ্যান করেছে। এই কারণে এই কারণে ধানের শীষের মনোনয়ন পাওয়ার পরও তার সাথে কোনো মানুষ নেই। আছে বিতর্কিত বিতর্কিত কিছু নেতা যারা উনিশশো ছিয়ানব্বই সালে তারা মার্কার জন্ম দিয়েছিল, যারা দুই হাজার এক সালে কোড়ালের জন্ম দিয়েছিল, আট সালে যারা নৌকায় ভোট দেওয়ার উদ্বুদ্ধ করেছিল, এই সমস্ত বিতর্কিত নেতৃবৃন্দ আবারও বিএনপির ভিতর ধর্মঘাত সৃষ্টি করে আওয়ামী দোসরদের রাজত্ব ঈশ্বরদী আটঘরিয়ার মাটিতে কায়েম করার লক্ষ্যে ষড়যন্ত্রে লিপ্ত আছে। এই ষড়যন্ত্র ঈশ্বরদী আটঘরিয়ার জনগণের কাছে ধরা পড়েছে। তাই আমি মনোনয়ন পাওয়ার পরও তার সাথে জনগণ নাই। স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান আপনাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে আপনাদের সিদ্ধান্ত হাবিবের মনোনয়ন বাতিল করে এই সিটটা বিএনপির সিট হওয়ার পরও আমরা এই সিটটা বিএনপির ঝুলিতে তুলতে আমরা বারবার তাদের কারণে ব্যর্থ হয়েছি, এবারও কিন্তু ব্যর্থ হবে।